Every camp.
বেশ কয়েকটি দুর্গম ট্রেকিংয়ের অভিজ্ঞতা সঞ্চয় করে এবার হিমাচল হিমালয়ের পাঁচ হাজার দুশো সাতাশি মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের কথা ঘোষণা করলেন বছর দুয়েক আগে রাজ্যের বিভিন্ন অঞ্চলের পর্বতারোহীদের নিয়ে গড়ে ওঠা পর্বতারোহণ সংগঠন নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের সদস্যরা। উনত্রিশে মে বুধবার সন্ধ্যায় সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে আগামী আটই জুন থেকে বিশে জুন পর্যন্ত এই অভিযানের বিভিন্ন বিষয় তুলে ধরা হয় সংবাদ মাধ্যমের কাছে। এই অভিযানের দশজন সদস্যের ডেপুটি টিম লিডার সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সৈকত সাহা জানান, তিনি ছাড়াও এই টিমে রয়েছেন টিম লিডার মিলন চ্যাটার্জি, মনোজিৎ সাহা, গৌরব সাহা, ঋত্বিক দে, সমরেশ সাহা, হিমাদ্রি সাহা, অভিজিৎ সাহা, অরূপ রায় মুখার্জি ও শ্রমিক কুণ্ডু। তার কথায়, পরিস্থিতি অনুকূল থাকলে ষোলোই জুন সকালে তারা মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গে পৌঁছবেন। যদিও আবহাওয়া বিরূপ হলে এক্ষেত্রে একদিন অতিরিক্ত সময় ধার্য করা আছে বলে জানান তিনি। বিশে জুন অভিযাত্রী দলের নবদ্বীপে ফিরে আসার কথা।
আগামী আট তারিখ নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের দশজন সদস্য হিমাচল প্রদেশের মাউন্ট ফ্রেন্ডশিপ পিক পাঁচ হাজার দুশো সাতাশি মিটার, প্রায় সাড়ে সতেরো হাজার ফিট এক্সপিডিশনের জন্য টিম আমরা বেরোচ্ছি। টোটাল দশজনের টিম। টোটাল প্রোগ্রাম আমরা ফিরছি কুড়ি তারিখ না একুশ তারিখ আমরা ফিরছি হিমাচল প্রদেশ থেকে। আমাদের সামিট ডেট এক্সপেক্টেড ষোলো তারিখ, ষোলোই জুন আমাদের এক্সপেক্টেড সামিট টাইম সকাল আটটা। আমরা তার আগের দিন অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে অ্যাপ্রোচ করব রাত্রি বারোটা নাগাদ। সারা রাত অ্যাপ্রোচ করে সকালবেলা আটটার সময় আমাদের টার্গেট টাইম। এরপরেও যদি সেদিনকে কোনো কারণে ওয়েদারের জন্য না হয়ে থাকে, আমাদের এক্সট্রা ডেট রাখা আছে।
সবাই কি নবদ্বীপেরই?
আমরা ছজন নবদ্বীপের, চারজন কলকাতার আছে, একজন পুরুলিয়ার আছে, কিন্তু প্রত্যেকেই নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের মেম্বার। অ্যাকচুয়ালি নবদ্বীপ অল্টিটিউড ডট ইনের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার লোকেরাই মেম্বার আছেন।
এর আগে কোন কোন পিক সামিট করেছেন আপনারা?
এর আগে আমাদের ক্লাবের বয়স দু বছর, তো ক্লাবের থেকে সেইভাবে কোনো পিক সামিট হয়নি। অনেক কটা ট্রেক হয়েছে, লাইক বালিপাস উইন্টারে, লাস্ট ইয়ার কেজিএল হয়েছে, পঞ্চাচল্লি হয়েছে, প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালি হয়তো অনেক সাকসেসই আছে। যেমন লাইক আমার বিসি রয় পিক আছে, আমি চোদ্দো বছরের বাচ্চাদের নিয়ে, বাচ্চা তেরোটি মেয়েকে নিয়ে আমি পাঙ্গারচুলা সামিট করেছি। প্রত্যেকেরই এমন কিছু না কিছু সামিট রয়েছে। ক্লাবের আমাদের প্রথম এক্সপিডিশন।
এবারে ফ্রেন্ডশিপ পিকটা কেন বেছে নিলেন?
এবছরের ফ্রেন্ডশিপ বেছে নেওয়ার কারণ হচ্ছে আমাদের নতুন ক্লাব, কিছু নতুন জুনিয়র ছেলেও আছে, তো প্রত্যেকেই এই পাঁচ হাজারের মিটারের প্রত্যেকেই ট্রেক করছে, যার টিম আমাদের। তো সেখান থেকে আমার অ্যাপ্রোচ ছিল যে প্রত্যেকে তো ট্রেক করছো, এবার চলো এক্সপিডিশন করি, তো হাইটটা একই রাখি, তো তোমাদেরও অভিজ্ঞতা বাড়বে। তো তারপর পাঁচ থেকে সাড়ে পাঁচ, ছয়, হ্যাঁ লাস্টে তো মাউন্ট এভারেস্ট আছেই। হ্যাঁ, তো এই কারণেই ফ্রেন্ডশিপ পিকটা বেছে নেওয়া। এবং হিমাচল তুলনামূলক আমাদের নেপাল বা সিকিম হিমালয়ের থেকে সোজা।
আপনার নাম?
আমার নাম সৈকত সাহা, আমি আমি ক্লাব মেম্বার,
আপনি মেম্বার?
Deputy leader expedition.
আমি ক্লাবের ফাউন্ডেশন Member এবং এক্সপিডিশনের ডেপুটি লিডার।